বাংলাদেশের স্পিড স্টার, যাকে বাংলাদেশের মানুষ এক নামে চেনে, সে হলো taskin ahmed. হ্যাঁ বন্ধুরা, আমি taskin আহমেদের কথাই বলছি, বাংলাদেশের একমাত্র স্পিড স্টার তাসকিনকে ভারতের সাথে ম্যাচে বসানো হয়েছিল, কিন্তু কেন? তাসকিন এখনও পর্যন্ত বাংলাদেশের হয়ে একমাত্র সেরা বোলার। তাসকিন চাইলে তার নিজের দিনে প্রতিপক্ষ দলকে উড়িয়ে দেওয়ার সক্ষমতা রাখে, কিন্তু তাসকিনকে নাকি বসিয়ে দেওয়া হয়েছে ভারতের সাথে ম্যাচে। তাসকিন আজ পানির বোতল, খাবার এগুলো নিয়ে মাঠে দৌড়াদৌড়ি করছে, দেখে আসলে খুব অবাকই লাগলো। এটা নিয়ে ভারতীয় দলের মধ্যে অনেক হাসি ঠাট্টাও হয়েছে। নাকি তাসকিনকে তার সেরা ছন্দে ফেরানোর জন্য বিশ্রাম দেওয়া হয়েছে, এটা টিম ম্যানেজমেন্টই ভালো জানে। তবে তাসকিনের মতো প্লেয়ারকে বিশ্বকাপের মতো বড় মঞ্চে ভারতের মতো বড় দলের সাথে ম্যাচ না খেলানো, আমার সামান্য ক্রিকেটীয় জ্ঞানে মনে হয় এটা যৌক্তিক হতে পারে না। আফগানিস্তানের সাথে ম্যাচে কি taskin ahmed ফিরবে, নাকি আজও তাসকিনকে পানির বোতল নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে, সেটা সময়ই বলে দিবে। গত দু বছর ধরেই taskin ahmed Bangladesh দলের সর্বোচ্চ উইকেট শিকারী এবং বোলিং ইকোনমিক্যালি রেট সাতের নিচে। তাসকিনকে বসানো নিয়ে cricket পাড়ায় অনেক তোড়জোড় শুরু হয়েছে। সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মোর্তজা পর্যন্ত অবাক হয়েছে টিম ম্যানেজমেন্টের এমন অদ্ভুত সিদ্ধান্তে। শুধু মাশরাফি নয়, আমার মনে হয় বাংলাদেশের সকল cricket প্রেমীরা অবাক হয়েছিল তাসকিনকে ভারতের সাথে ম্যাচে সুযোগ না দেওয়ার কারণে। হ্যাঁ, বাংলাদেশ দলের সুযোগ দিবে লিটন দাসকে, নাজমুল হোসেন শান্তকে, সাকিব আল হাসানকে, যারা খেলাই ভুলে গেছে। taskin ahmed আফগানিস্তানের সাথে ম্যাচ দিয়ে বাংলাদেশ দলে ফিরবে এবং বোলিং ইউনিটকে নেতৃত্ব দিবে, এটাই cricket প্রেমীদের প্রত্যাশা। খেলার সকল নিউজ সবার আগে পেতে rrsportsofficial চ্যানেলের সাথে থাকুন সবসময়, সর্বক্ষণ। ধন্যবাদ।